প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে শুরু হয়ে যায় আমার ব্যস্ততা এবং দৌড়াদৌড়ি, কারণ আমার আছে দুষ্টু এবং দুরন্ত একটা ছেলে বাচ্চা। সে একদমই শান্ত না, চুপচাপ এক সেকেন্ডের জন্যও থাকতে পারে না। তো তার পিছনে দৌড়াতে দৌড়াতে আমি এতটাই বেশি ক্লান্ত হয়ে যাই আর আমার এনার্জি হয়ে যায় জিরো। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে সকালে ঘুম থেকে ওঠার পরে তার এনার্জি কত, আর আমার এনার্জি একদমই জিরো হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম সকালে আগে আমি এক কাপ কফি বানিয়ে ফেলি, তাহলে হয়তো আমি একটু এনার্জি পাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই সাবিতবাবুকে ফ্রেশ করে ওকে সকালে নাস্তা করিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও নাস্তা করে নিয়েছি। এখন একটু কফি বানিয়ে নিচ্ছি। কফি না খেলে আমার অনেক বেশি মাথা ব্যথা করে। চা কফি আমি দুইটাই অনেক বেশি পছন্দ করি, তবে চাটা একটু বেশি পছন্দ করি। যাই হোক, চেয়েছিলাম একটু নিলিবিলি বসে কফিটা খেতে, তো সাবিতবাবু তো আমাকে ডিস্টার্ব করবেই। সাবিতবাবুকে এই যে কফি দিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি, কারণ তাকে দিয়ে আমার এক বিন্দু বিশ্বাস নেই, সে আমার কাপটা ভেঙে ফেলে দিতে পারে, কারণ সে পূর্বেও এরকম ঘটনা ঘটিয়েছে। যাই হোক, সাবিতের পাপা এই যে বাজার করে নিয়ে এসেছে, সাবিতবাবুর জন্য কবুতর এনেছে, ওর ওসিলায় আমরাও খাবো আর কি। যাই হোক, এখন আমি এই যে কবুতরটা কেটে নিয়েছি, আমি অফ ক্যামেরায় সব কিছু কাটাকুটি করে রান্না করতে চলে এসেছি। এই যে এইভাবে সব কিছু গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে একদমই সহজ হয়ে যায়। আমি ব্লেন্ডারে মশলা করে থাকি, ফ্রোজেন করা মশলা দিয়ে রান্না করলে আমিও খেতে পারি না এবং সাবিতের পাপাও খেতে পারে না, আমাদের কাছে একদমই ভালো লাগে না। টাটকা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে আমি কবুতরের মাংসটা দিয়ে দিয়েছি। আজকের কবুতরটা এত বেশি ভালো ছিল, আর মাংসের পরিমাণটা আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন কত পরিমাণে মাংস হয়েছে। আমি এই যে মশলার ভেতরে কবুতরের মাংসটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এই পর্যায়ে চুলার আঁচটা হাইটে রেখেছি। এখন আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এর ভেতর থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আজকে আমি কবুতরের মাংস রান্না করব কাঁঠালের বিচি এবং আলু দিয়ে। সাবিত বাবু এবং সাবিতের পাপা আলু খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আলুর পরিমাণটা একটু বেশি করে দিয়েছি আর একটু ছোট করে কেটে দিয়েছি যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি সব উপকরণ একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখনও পর্যন্ত এর ভেতরে কোনো পানি ব্যবহার করিনি। তো এখন আমি আরও একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। রান্না করতে করতে দেখি চারিদিকে একদমই অন্ধকার হয়ে গিয়েছে। তো আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশে অনেক বেশি মেঘ হয়েছে আর বাইরে কিন্তু ঝড়ের মতো বাতাসও হচ্ছিল। আমার কিন্তু এরকম ওয়েদার দেখতে খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এই যে কবুতরের মাংসের ভেতর থেকে কিন্তু সব পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি যে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই যে ঝোলের পানির পরিমাণটা বেশি করে দিয়ে দিয়েছি। তো আমি এই যে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করেছিলাম, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। নামিয়ে নেওয়ার আগে আমি একটু করে গরম মশলার গুঁড়া দিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা এই যে বসে বসে বড়োর আচার খাচ্ছিলাম আর আমাদের বিয়ের ভিডিও দেখছিলাম। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।